ও ইয়েস, ও ইয়েস, দারুণ, একটু হাত তালি চলুক রাহুলের জন্য।
এবং এবং
Yes, জোর pressure রেখেছে।
powerful shot and goal,
ইয়েস, অত্যন্ত বুদ্ধিদীপ্ত গোল, ডান পায় দেখি।
ভালো শট অ্যান্ড গোল। ও ও চার্লস,
হায় হায়, excellent goal, excellent goal, unique.
ও এই যেন বার পোস্টের লেগে।
আশি আশি। ও সুতরাং ছবি হিসেবেই রয়েছে।
রাহুল। এদিকে রয়েছে বিআরএস জিম, বিআরএস জিমের হয়ে কিন্তু গোলটা করেছিল এমানুয়েল।
যাই হোক, যে কথা বলছিলাম যে ইন্ডিয়ান ফুটবলে গোলকিপার সেকশন তো খুব ভালো Tiebreaker সেভ করছে। আর আমরা যখন football খেলতাম সে সময় শিবাজি ব্যানার্জি মোহনবাগানের
আর এদিকে রয়েছে red star, red star টিমের হয়ে গোলটা করেছে
Tiebreaker সেভে respect to Bhaskar Ganguly, he is better than Bhaskar Ganguly. এত ভালো Tiebreaker সেভ করতেন শিবাজি ব্যানার্জি।
ভীমদা, ভালো গোল করেছে। এক এক স্কোর হয়েছে এখন কিন্তু টাই ব্রেকার শুট আউট।
আমি ভাস্করদা নেই বলে বলছি না, ভাস্করদার সামনেই বলেছি যে অসাধারণ সেভ করতেন শিবাজি ব্যানার্জি। যাই হোক, পাঁচ
প্রথম শট ভীমদা কিন্তু শট নিতে এসছে।
ভীম কালীঘাট এম এস দলের football player Bhim, goalkeeper Rahul গোল পোস্টে নিচে।
আবারও বলি, ভীমদাই কিন্তু প্রথম গোলটা করেছিল।
আর এগারো নম্বর,
ও পাওয়ারে রাখলো এবং
ও ফাইন গোল, এত জোর ছিল গোলকিপার বলের কাছে যাওয়ার সম্ভব ছিল। ওই ঝাঁকড়া চুল চার্লস গোকুলাম এফসি,
একদিকে গোলকিপার কস্তুর রাহুল, কস্তুর দাস অর্থাৎ রাহুল, একদিকে সৌম্যদা রয়েছে কিন্তু শট নিতে এসছে চার্লস।
চার্লস গেছে
চার্লস বলটা দিতে চাইছিল না, এটাই যা।
গোলকিপার ওয়েস্ট বেঙ্গল পুলিশের সৌম্য, সৌম্য চলেছেন চার্লস, দলের প্রথম শট বিআর সিং।
ও চার্লস, ও চার্লস, কোথায় মারলো শটটা চার্লস,
সুতরাং সুতরাং চাপের মুখে
শেষ পর্যন্ত বাইরে মারলো কিন্তু চার্লস।
চাপের মুখে পড়ে গেল রেড স্টার।
আশিক আসছে শট নিতে, সেকেন্ড শট। গোলে রয়েছে রাহুল অর্থাৎ কস্তুর দাস। ওরা কিন্তু গত বছর এই মাঠে ফাইনাল খেলেছিল, ইভেন চ্যাম্পিয়ন হয়েছিল বোধহয়। তো দেখা যাক, এক্ষেত্রে বেশ খানিকটা প্রেশারে থাকবে কিন্তু গোলকিপার রাহুল। একটা সেভ দিলে তবেই কিন্তু টিম সমতায় ফিরবে। আশিক গোল করলে কিন্তু আরও খানিকটা এগিয়ে যাবে, দুই শূন্য স্কোর হবে।
আশি। ও সুতরাং
রাহুল ভালো সেভ।
ভালো সেভ।
খেলাটা কিন্তু জমে গেল।
বলতে বলতে কিন্তু বলেছিলাম খানিকটা প্রেশারে থাকবে এবং কিছুটা হলেও প্রেশার মুক্ত আপাতত, তবে এখনও শেষ হয়নি কিন্তু।
হ্যালো, দু টিমেরই প্লেয়ারের কাছে অনুরোধ, খেলাতে হার জিত থাকতেই পারে, কিন্তু একটা রিকোয়েস্ট, ডাইরেক্ট রেড কার্ড করে দেবে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
সৌম্য,
সৌরভদা কিন্তু এসছে, Sourav Dasgupta and goal, ভালো প্লেসমেন্ট অ্যান্ড গোল।
সৌরভ, yes, excellent গোল, দারুণ গোল, চমকপ্রদ গোল, কিছু করার নেই গোলকিপার। পাঁচটা করে শট হবে।
এখন শট নিতে এসছে বামফ্লো।
খেলেছেন এই বামফ্লো।
হ্যাঁ,
উনি, আমি জিজ্ঞেস করলাম হোয়ার you stay, বললো আমি মধ্যমগ্রামে থাকি।
প্রেশারে থেকে কিন্তু একটা সেভ করেছে গোলকিপার রাহুল।
মধ্যমগ্রামে ওরা একটা বাড়ি ভাড়া নিয়ে প্রায় সাত আট জন রয়েছে।
দেখা যাক আবারও সেভ আসবে নাকি বামফ্লো গোলটা করবে।
বামফ্লো রিস্টার রাহুল, ইয়েস, অত্যন্ত বুদ্ধিদীপ্ত গোল, ডান পা দেখিয়েছিল কিন্তু লাস্টে স্টেপিং এসে বল চলে গেল তার ঠিক বাঁ দিকে।
ভালো শট অ্যান্ড গোল।
ফ্যান্টাস্টিক গোল
এখন শট নিতে আসছে কমলদা।
বামফ্লো
হ্যাঁ, কমলদা এসছে শটে,
কমল
দেখা যাক
বিআরএসসি,
পাওয়ারে রাখবে নাকি প্লেস করবে, দেখা যাক।
ইয়েস, জোর প্রেশার রেখেছেন, কোনো পুশটুস নয়, জোরালো শট করেছেন।
পাওয়ারফুল শট অ্যান্ড গোল।
দেখা যাক উৎকণ্ঠার অবসান কিভাবে ঘটে।
মঙ্গলদা আসছে শট নিতে। মঙ্গল
মঙ্গল ক্রমা বেশি গোল করেছিলেন তেরোটি, জিতেন মুর্মু এগারোটি গোল করেছিলেন। জিতেন মুর্মু পর থেকে আমরা দেখছি প্রচুর সংখ্যক আদিবাসী সম্প্রদায়ের ছেলেরা কলকাতার football কে মাতিয়ে রেখেছেন।
হাওড়া একটা সেভ দিয়ে কি বাজিমাত করতে পারবে, দেখা যাক। নাকি গোল করবে মঙ্গলদা।
ও ইয়েস, দারুণ, একটু হাত তালি চলুক রাহুলের জন্য, দারুণ, একটু হাত তালি চলুক রাহুলের জন্য।
এবং সেভ, এবং সেভ গোলকিপার রাহুল,
রাহুল শ্যামনগর মামুন এন্টারপ্রাইজ রেগুলার খেলেছে এই রাহুল, দুর্দান্ত কিপিং করে।
এবং অনবদ্য একটা সেভ করলো, অনবদ্য সেভ। পিছিয়ে থেকে প্রথমত সমতায় ফেরালো টিমটাকে, তারপরে কিন্তু এই মুহূর্তে খানিকটা স্বস্তির নিঃশ্বাস বলতে গেলে।
সৌম্য, ম্যাচ জমে গেছে।
এটা হয়তো হয়তো উইনিং শট, তবে দেখা যাক।
এবার এগোচ্ছেন ইমানুয়েল, ম্যাচে গোল করেছে ইমানুয়েলকে ক্যালকাটা নিউ টাউনে।
এমানুয়েল কিন্তু গোল করেছিল, দলের হয়ে প্রথম গোলটা করেছিল। এটা হতে পারে সম্ভবত শেষ শট, অর্থাৎ উইনিং শট।
শট সৌম্য প্রস্তুত,
এমানুয়েল উইনিং শটে কি বাজিমাতটা করতে পারবে নাকি সৌম্যবোধা সেভ করবে? এবং গোল, এবং গোল হয়ে গেল।
নাইস শট, জোরালো শট, চোখের পলকে বলটাকে জালে জড়িয়ে দিয়েছেন ইমানুয়েল।
তবে মনে হচ্ছে আরও কয়েকটা শট বাকি রয়েছে সম্ভবত।
জার্সি পরে প্রস্তুত থাকুন এবং এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনারা মাঠে অনুশীলনে নেমে পড়বেন।
না, আমি ভুল বলেছিলাম, আমি বলেছিলাম উইনিং শট, তবে ওটা উইনিং শট ছিল না। কৃষ্ণদা এসছে শট নিতে, কৃষ্ণ সৌরেন।
কৃষ্ণ, কৃষ্ণ খেলেছে, বেশ কয়েকটি গোল ক্লাবের হয়ে আছে। সেই কৃষ্ণ দলের হয়ে শট নিতে গেছেন কৃষ্ণ।
গোলকিপার রাহুল পারবে কি হ্যাটট্রিক করতে? কৃষ্ণদা গোলটা করবে, হ্যাটট্রিক চান্স। ইতিমধ্যে দুটো সেভ করে ফেলেছে।
Excellent goal, excellent goal, unique.
ও, এই যেন বার পোস্টে লেগে গোলটা হলো,
এত সুন্দর বলের সেকেন্ড পোস্টে কোন দিয়ে বলটা মেরেছে, যেখানে গোলকিপার গুড্ডু
ক্রস বারে লেগে গোলটা হলো। এই মুহূর্তে কিন্তু গুড্ডু এসে শট নিতে। গুড্ডু
শট নিতে গেছেন, গুড্ডু বিআরএস জিম দলে, ওদিকে সৌম করতে পারে কিনা।
অভিজ্ঞ গোলকিপার, দেখা যাক, এটা সম্ভবত উইনিং শট হতে পারে। সেভ হবে নাকি গোল হবে? অ্যান্ড গোল পাওয়ারে রাখলো কিন্তু, এবং বিআরএস জিম কিন্তু জিতে গেল।
ইয়েস, সুতরাং ম্যাচের ফলাফল নিষ্পত্তি হলো।
কোথা থেকে কোথায় গেল ম্যাচটা, এবং অনবদ্য ম্যাচ হলো অবশ্য।
আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী রাউন্ডে। Rahul man of the match, please.
Tiebreaker এবং ম্যাচটা দুটোই কিন্তু।